হাই হ্যালো, বলো কেমন আছো বলো। ভালো আছি দিদি, তুমি কি করছো এখন বলো? আমি তোমাকে চিনতে পারছি না, মনে হয় তুমি তোমার ডিপিটা চেঞ্জ করেছো। স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইকটা ডান করো, সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হাই হ্যালো, বলো কেমন আছো বলো, কি করছো বলো। তোমাকে খোলা চুলে ভালো লাগছে দেখতে। Thank you, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইকটা ডান করো, সবাইকে বলছি স্ক্রিনের ওপরে ডবল টাচ করে লাইকটা ডান করো। তোমরা পাঁচজনা আছো, স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইকটা ডান করো, সবাইকে বলছি। বলো দুপুরবেলায় কি দিয়ে লাঞ্চ করলে বলো।
আমি বেবি রাজদীপা দিদি আমার চেনে। রাজদীপা দিদি কবে আসবে লাইভে? বলতে পারবো না সোনা, কবে আসবে রাজদীপা দিদি আমি বলতে পারবো না। ওর মার শরীর খারাপ, অপারেশন হয়েছে, এখন কবে আসবে সেটা একমাত্র ওপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। Thank you like করার জন্য। আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো। আচ্ছা বেবি বলো, দুপুরবেলায় লাঞ্চ কি করলে, লাঞ্চ কি দিয়ে করলে বলো, দুপুরবেলায় কি দিয়ে লাঞ্চ করলে বলো। Like done, thank you like করার জন্য বেবি। আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমি দেখলাম আসলে নাকি ওকে চলে যাচ্ছে। আমি দেখলাম আসলে নাকি ওকে চলে যাবা কিসের জন্যে ভাই? কেমন আছো বলো, কি করছো বলো, আমার মিষ্টি ভাই বলো, কেমন আছো বলো। আমি দেখলাম তুমি আমাকে কমেন্ট করেছো, আমি আর কমেন্টের রিপ্লাই দিলাম না। আমি জানি তো আমি তো আসবো তার জন্য, তাই ভাবলাম যে আমার ভাই মিষ্টি ভাই আমাকে মিস করছে, অনেক ভালো লাগলো শুনে। ভালো নেই কেন ভাই, কি হয়েছে? ভালো নেই কেন বলো তো, ভালো নেই কেন বলো? দুপুরে খাওয়া দাওয়া করেছো, লাঞ্চ করেছো দুপুরে? আমি মাছের মাথা, ডাল, ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু ভাজাটা আমার কাছে খেতে খুব সুন্দর লাগে। এখনও পর্যন্ত ফুলকপি আলু ভাজাটা খাওয়া হয়নি, কিন্তু খেতে ভালো লাগে। তুমি ভালো জিনিসই খেয়েছো, আমার প্রিয় জিনিস খেয়েছো ফুলকপি দিয়ে আলু ভাজাটা। আমি খেয়েছি মাছের মাথা দিয়ে মাছের মাথার ঝোল, আর হচ্ছে কি খেলাম, মাছের তেল। চলে যায় তবে ভালো, চলে যায়, তুমি ভালো থেকো। কেন ভাই কি হয়েছে, কিছু অসুবিধা আছে বলো? তোমার দিদিকে বলবে না বলো, বলবে না কি অসুবিধা আছে বলো? সম্পূর্ণ চুলটা এক পাশে রাখতে পারো? অবশ্যই অবশ্যই, প্লিজ অবশ্যই। খাও খাও বেশি। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইকটা ডান করো। সবাইকে বলছি you have beautiful hair দিদি, thank you. আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ দিদি, আচ্ছা ঠিক আছে, কথা রেখেছি। লাইক করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিও। যাও যাও বেশি করে। আচ্ছা ভাই চলে এসো, তোমাকেও খাওয়াবো, অসুবিধা নেই। চলে এসো, তোমাকেও খাওয়াবো, অসুবিধা নেই। লাইক ডান দিদি, thank you. আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। লাইভে আসার নাম নেই, এটা খেয়েছি ওটা খুব ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে। রাতে হবে চিকেন বিরিয়ানি। বাবা, এবার তো আমার মনে হচ্ছে আমি আর বাড়িতে থাকতে পারবো না, এর আমাকে চলে যেতেই হবে। এই যে বিরিয়ানির কথা শুনেছি আর আমার লোভ এসে গিয়েছে। রাত্রে বিরিয়ানি, তাহলে তো যেতেই হবে। সবাই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করে ফেলো। সবাইকে বলছি, স্ক্রিনের ওপরে ডবল টাচ করে লাইকটা ডান করো। আমার মিষ্টি ভাই কি দিয়ে ভাত খেয়েছে শুনতে পারি কি, একটু জানতে পারি কি? কালো শাড়ি পরে আসার কথা ছিল, ভুলে গেলে আমি জানতাম। সরি সরি ভাই, সত্যি সরি সরি সরি। কালো মানে অনেকদিন পরে লাইভে এসেছি তো, এই জন্যে মনে নেই। আচ্ছা, কালো শাড়ি পরে লাইভে আসবো আসবো আসবো। এর নেক্সট যদি রাত্রেবেলায় আসি তাহলে কালো শাড়ি পরে আসবো, আশা করি আসবো। সরি ভাই, সরি সরি, কথাটা রাখতে পারলাম না, আমার মনের থেকে এক্ষুনি খারাপ লাগছে। সরি ভাই, ভাই না তুমি, দিদি একটু ভুল করতেই পারে। প্লিজ দিদি, কি আমি তো এক পাশেই চুল রাখলাম, তারপরে কি বলছো আমি যে বুঝতে পারছি না। আমার বাড়ি নিউ দিদি, আমি বুঝলাম না যে তোমার এই কথাটা, আমার বাড়ি নিউ দিদি বলবো না কি। এরম করে রাগ করে না আমার সোনা ভাই, না আমার ভাই রাগ করে না, আমি জানি। এবার দেখি দুটা হাসির ইমোজি দাও তো দেখি তো, তার মানে আমি বুঝবো যে ভাই রাগ করেনি। নিউ দিল্লি, ও তাহলে new Digha, sorry sorry sorry, তাহলে যেতে হবে। খুব ভালো, আজকে চলে যাবো রাত্রেবেলায় বিরিয়ানি খাওয়ার জন্য নাকি? মিষ্টি ভাই কোথায় গেলে, খুঁজে পাচ্ছি না তোমাকে। তারপরে না আসতে হবে না বুঝলাম, নিউ দীঘা বুঝলাম। হাই দিদি ভাই, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাজদীপা দিদির সাথে বলবো আমি। রাগ করে না সোনা ভাই আমার, রাগ করে না। অনেক অনেক অন্যায় হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে, সত্যি সরি সরি সরি, আর কি বলবো, খুব ভুল হয়ে গেছে। হাই দিদি বলো কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? চলে আসো, অবশ্যই যাব, ভালোবেসে ডাকলে যাবো না? বিরিয়ানি খাবে যা খাও, বেশি করে খাবে বলে দিলাম।
ঠিক বলেছ, বিরিয়ানি বেশি করেই খেতে হবে, অল্প করে খাওয়া যাবে না, একটু বেশি করেই খেতে হবে। রাজদীপা দিদি কখন আসে লাইভে? রাজদীপা দিদি আসে না সোনা, রাজদীপা দিদি তো বাড়িতে নেই, এই জন্য লাইভে আসতে পারে না, বুঝতে পেরেছো? বলো, যাব, খুব আনন্দ পেলাম। এই যে চলে এসেছে আমাদের বৃষ্টি। বৃষ্টি বলো কেমন আছো বলো, বৃষ্টি কেমন আছো বলো, অনেক দিন পরে তোমাদের সাথে কথা হচ্ছে, বলো কেমন আছো বলো। ও দিদি বলো কেমন আছো বলো, কি করছো বলো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আবার হাসি দাও হাসি, আবার হাসি দাও, হাসি ভুলিয়ে দেবো নাকি? না ভাই, সত্যি অন্যায় হয়ে গেছে, সিরিয়াস, এই অন্যায়টা আমার করা উচিত ছিল না, কিন্তু তাও অন্যায় হয়ে গেছে, কিছু মনে করো না, ঠিক আছে ভাই, সরি সরি, সত্যি ভুল হয়ে গেছে। ভালো আছি। কি দিয়ে লাঞ্চ করলে বলো বৃষ্টি, আমার সোনা বৃষ্টি বলো কি দিয়ে লাঞ্চ করলে বলো। শিখা চলে এসছো, শিখা বলো কেমন আছো বলো, শিখা, শিখা বলো কেমন, এই শিখা বলো কেমন আছো বলো। সবাইকে বলছি স্ক্রিনের উপরে ডবল টাচ করো। কোথায় যাও তুমি, তুমি আসো না, আমার কষ্ট হয় না বলো। মিষ্টি ভাই বলো, বলছে আজ আমার মাও আছে আমার সাথে, খুব ভালো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে যে তোমার মা এসেছে জন্য আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক অনেক খুশি হয়েছি। ভালো ভালো আছো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো শিখা, বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো। মাছ ভাত, খুব ভালো, আমিও মাছ ভাতই খেয়েছি। সোনা তুমি কেমন আছো ফ্রেন্ড? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। আজকে রবিবার, আজকে তো বৃষ্টির পড়ানো নেই, খুব ভালো। লাইক ডান, 6 নম্বর। অনেক অনেক ভালোবাসা ভাই আমার তরফ থেকে। দিদির ভুল হয়ে গেছে, দিদির ক্ষমা প্রার্থী, কিছু মনে করো না।
বল।
বৃষ্টি বোন, বৃষ্টি বোন বলো কি করছো বলো, গান কেমন চলছে বলো,
ও সরি সরি সরি, গান বন্ধ নাম্বার বলো।
গান কেমন চলছে বলো। স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইকটা ডান ডান করো। ফুলকপি দিয়ে মাছ আর টক ভাত, বা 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 বা, খুব সুন্দর খাবার।
লেখো।
স্ক্রিনের উপর ডবল টাচ করো। বলছে তোমাকে তোমাকে মন থেকে ভালোবাসা বন্ধু, আমারও তোমাকে মন থেকে ভালোবাসা। আপনার লাঞ্চ হলো? হ্যাঁ আমার লাঞ্চ হয়ে গেছে, আমি ভাত খেয়েছি পাঙাশ মাছের মাথা দিয়ে, মানে ঝোল, মাছের মাথা দিয়ে ঝোল, আর হচ্ছে মাছের তেল।
আমার কি খেতে ইচ্ছা করছে জানো? শুনলাম বিরিয়ানি হয়েছে, সেই বিরিয়ানি এখন খেতে ইচ্ছা করছে। কি ঝামেলা বলো তো। রাগ করে না সোনামণি, সোনামণি দূরে থেকো না। Like done, thank you বৃষ্টি, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। আজকে তো পড়ানো নেই বলো বৃষ্টি। শিখা কোথায় গেলে? শিখা কমেন্ট করো, মিষ্টি ভাই কমেন্ট করো। কিরণ দফাদার মিষ্টি বন্ধু কোথায় গেলে বলো। সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়। রাজদীপা দিদি কবে আসবে? রাজদীপা দিদির মায়ের অপারেশন হয়েছে, মা যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে রাজদীপা দিদিও তত তাড়াতাড়ি চলে আসবে। আমারও ভালো লাগে না রাজদীপা দিদি থাকে না বলে, সত্যি বলছি কীরকম একা একা লাগে, একটু ভালো লাগে না। তোমরা আমার কাছে জিজ্ঞাসা করো আর আমিও মনে মনে ভাবি ও কবে আসবে, ও কবে আসবে। সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমার। সারাদিন সারা রাত যদি ভালোবাসি ভালোবাসি বলি, তবুও বোঝানো যাবে না, তবুও বোঝানো যাবে না আমি তোমায় কত ভালোবাসি। বলছে কিন্তু আমার আপনাকে বেশি ভালো লেগেছে। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা। বলছে হ্যাঁ হাতে কাজ শেষ করে আসছি। আচ্ছা ঠিক আছে, হাতে কাজ শেষ করে আসো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার যে বৃষ্টি সোনা বোন, আমার তোমার গলার একটা গান শুনতে ইচ্ছা হয়েছে জানো। বাবাই দা আর লাইভে আসে না। বাবাই দা লাইভে আসে হয়তো বা, কি বলতো বোন, মানে লাইভে তো ঠিকঠাক আসা হয় না, বাড়িতে থাকি না, ঠিকঠাকভাবে লাইভে আসা হয় না, এই জন্য কেউ মানে ঠিক মতনভাবে কেউ আসতেও পারে না, বুঝতে পেরেছো? বাবাইদা তো লাইভে আসতো, কিন্তু ওই যে ঠিকভাবে লাইভে আসা হয় না বলে সবাই উল্টো পাল্টা। আবার যখন প্রত্যেক দিন লাইভে আসা হবে তখন আর অসুবিধা হবে না। আর আমার যেমন তোমাকে ভালো আমাকে মানে সরি, আমাকে যেমন তোমার ভালো লেগেছে, তোমাকেও আমার ভালো লেগেছে। সেদিনকে দুপুরবেলা লাইভে এসেছিলাম, তুমি এসেছিলে না, আমি তোমাকে মিস করছিলাম। শিখা তুমি আছো? কোথায় গেলে বলো? আমি কিন্তু দেখতে পাচ্ছি না কে আছে কে নেই। বৃষ্টি বোন আমি জানি বৃষ্টি আছে। ঠান্ডাটা কেমন পড়ছে বলো, বৃষ্টি বলো। আমি তো বুঝতে পারছি না কে আছে কে নেই। বৃষ্টি বলো। শিখা থাকলে কমেন্ট করো কিন্তু। ঠান্ডা কেমন পড়ছে বলো। হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো বলো। সবাইকে বলছি স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইকটা ডান করো। সবাইকে বলছি স্ক্রিনের ওপরে ডবল টাচ করে লাইকটা ডান করো। ছজন আছো, লাইক করে আর দুটো করো, 10টা পূর্ণ করো। সারাদিন সারা রাত যদি ভালোবাসি ভালোবাসি বলি, তবু বোঝানো যাবে না আমি তোমায় কত ভালোবাসি। বলছে আমার অন্য বাড়িতে শিফট করেছি তাই আসিনি। সে ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি জানি যে দেখো তোমার কাছে যদি ফোন থাকে আর সেই সময় যদি আমার লাইভের নোটিফিকেশান আসে, তুমি যে আমার লাইভে আসবে আসবে আসবে, এটা আমার মনের বিশ্বাস, এটা আমার মনের বিশ্বাস, যেটা সত্যি কথা। কেন বলো তো, এমন এমন তোমরা এমন এমন কয়েকজন আছো যারা আমার লাইভে আসবে, যেরকম ধরতে গেলে ধরো মিষ্টি ভাই লাইভে আসবে, যাকে তুমি লাইভে আসবে, আর শিখা বোন আসবে, মানে এরম এরম কিছু কিছু মানুষ আছে যারা আমি বিশ্বাস করি যে আসবে, বুঝতে পেরেছো? আমিও আপনাকে মিস করেছি, অনেক অনেক ভালোবাসা। যেদিনকে মানে তুমি একটু রাগ করলে যে আমার দিদি তুমি আমার মেসেজ সরি রিপ্লাই দিচ্ছ না, সেদিনকে মনটা খারাপ হলো যে ও আমাকে ভুল বুঝলো। তারপরে যখন একটা মেয়ে আসলো, দি কী কী বললো, তারপরে তুমি যখন তাকে বললে, তখন আমার সত্যি বলছি হেভি লেগেছিলো, হেভি। কেন বলো তো, এখন তো লাইভে সেরকম পরিচিত লোক আসে না, যেহেতু প্রত্যেক দিন আমি লাইভে আসি না, তার জন্য যখন তুমি আমার হয়ে বললে, সত্যি আমার খুব ভালো লেগেছিলো। মানে সেটা কি বলো তো, মনের থেকেই ভালো লেগেছিলো। কমেন্ট করো, সবাই কমেন্ট করো। বৃষ্টি আছো তো তুমি? আমিও মিস করি তোমাকে। বলছে ফোনটা আমার কাছে ছিল না, তাই একটু দেরি হয়ে গেছে। আরে ঠিক আছে, আমিও দেরি করেই এসেছি। আমারও কি বলতো, আস্তে আস্তে মানে 3টে 10 মতন বেজে গিয়েছে। কেন বলো তো, এখানে 3টে 31 বাজে, আমি 3টের সময় আসতে পারিনি, আমি 20 মিনিট এসেছি। তার মানে আমি নিজেই 10 মিনিট লেট করে ফেলেছি। কারণ যখন 3টে বাজে তখন আমি ভাত খেতে দিচ্ছি, তারপরে ধরো চেঞ্জ করেছি, তারপরে এসছি, সেখানেও একটু টাইম লেগে গিয়েছে। বলছে তোমার চুলটা খুব, thank you, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো কি দিয়ে লাঞ্চ করলে বলো দুপুরে, আজকে রবিবারের দুপুরে বলো কি দিয়ে লাঞ্চ করলে বলো। আমাদের রবিবারে এমনি বেশিরভাগ চিকেনই হয়, কিন্তু আজকে চিকেন হয়নি, আজকে মাছই হয়েছে। কমেন্ট করো, বৃষ্টি আছো তো তুমি? আমি বুঝতে পারছি না কিন্তু।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমারই ঋণ এ মনের ঘরে। আমি বলি না বলি মন যা ভাবে, নীরবতা মুখ সে কথাই বলে, ক্ষতি কিছু হয় না কি ভাবনাতে। কমেন্ট করো তোমরা, তাড়াতাড়ি কমেন্ট করো। আমার একা বসে বসে। বলছে আমি দেখলাম 3:19 বেজে গেছে, তাই তাড়াতাড়ি চলে এলাম। খুব ভালো, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমিও ওই দেরি করেই এসছি, আমারও দেরি হয়ে গেছে। কেন অত তাড়াতাড়ি আসছে মানে আসা হচ্ছেই না, লাইভে আসিও না অনেক, মানে 2-3 দিন হয়েছে লাইভে আসি না। আর রাত্রিবেলায় তো অতিরিক্ত ঠান্ডা পড়ে, রাত্রিবেলায় আর লাইভে আসতে ইচ্ছাও করে না। আর আমি জানতাম আজকে রবিবার, আজকে তো তুমি হচ্ছে তোমার তো ছুটি আজকে, আজকে তো তোমার পড়ানো নেই। কমেন্ট করো সবাই, যারা যারা লাইভে জয়েন্ট হয়ে রয়েছো কমেন্ট করো। কমেন্ট করো, কোথায় গেলে চুপচাপ বসে আছো কেন? কমেন্ট করো। শিখা আছো? আমি জানি বৃষ্টি আছে, আমি জানি। মিষ্টি ভাই আছো? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
বলছে খুব বিরক্ত লাগছে, ঘরে এলোমেলো হয়ে গেছে দিয়ে। হ্যাঁ, এটা ঠিকই বলেছে, এক জায়গার থেকে এক জায়গায় যাতায়াত করলে ঘরটা এলোমেলো হয়ে যায়। আস্তে আস্তে গুছাবো। আজকে এসেছো ঘরে কি শিফট আজকে হয়েছো নাকি কালকে এসছো? ঘরটা এলোমেলো তো হয়ে গেছে, এটা ঠিকই বলেছো। আমি যখন কোথায় যাই, বাড়িতে আসলে যখন এলোমেলো দেখি তখনই তো কীরকম লাগে, আর তারপরে তোমরা আবার একটা জায়গায় শিফট হয়েছো, সেখানে গিয়ে সব জিনিসপত্র এক জায়গার থেকে আর এক জায়গায় রাখা, গুছানো অনেক সমস্যা। গুছাও, আস্তে আস্তে গুছাও, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে গুছাও। তুমি সব গুছিয়ে টুছিয়েই নাও। কেন বলো তো, আজকে তোমার ছুটি আছে, আজকে তুমি গুছাতে পারবে, আবার কালকে তোমার পড়ানো আছে, সব গুছিয়ে টুছিয়ে নাও, অসুবিধা নেই। ও বুঝতে পেরেছি আমি, আজকে এসেছো, গুছিয়ে নাও বৃষ্টি, সব গুছিয়ে নাও, ঘরের জিনিসপত্র যা আছে মার হাতে সাথে দুজনা মিলে গুছিয়ে নাও।